উনিশশো বাহান্ন সালে বিনু মানকড় এবং উনিশশো বাষট্টি সালে পলি উমরিগড়ের পরে একই ইনিংসে বা একই টেস্টে পাঁচটি উইকেট এবং একশো রান করার পরে এখনও পর্যন্ত যতগুলো রেকর্ড আছে সেই রেকর্ড শুনতে অবাক লাগলেও সেই রেকর্ডটি একমাত্র রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাডেজার মধ্যে ভাগাভাগি হয়ে আছে। যে কারণে এই টেস্টে, রাজকোটের এই তৃতীয় টেস্টে yashasvi jaisawal এখানেও দুশো রান করলো, কিন্তু ম্যান অফ the match হতে পারলো না। সেই ম্যান অফ the match হলেন ব্যক্তি জীবনের সেই টলমলো করে থাকা অবস্থার rabindra jadeja, স্যার rabindra jadeja. নিউজিল্যান্ডের wicket keeper batsman Brandon McCullum, যিনি যার criket জীবনে অ্যাটাকিং খেলার জন্য বাজ নামে পরিচিত ছিলেন, তিনি যখন কলকাতার নাইট রাইডার্সের কোচের পদ থেকে ইস্তফা দিয়ে ইংল্যান্ডের দায়িত্ব নিলেন, তখন ইংল্যান্ডের টেস্ট টিমের ক্যাপ্টেন্সি বাটন ইয়ন মর্গানের হাত থেকে বেন স্টোকসের হাতে উঠেছে এবং তারা দুজনে মিলে গোটা বিশ্বের criket প্রেমীদের কাছে একটা নতুন ধরনের criket খেলার সাথে পরিচয় ঘটালেন, যার নাম হলো বাজবল। তাদের সেই বাজবল criket দর্শন নিয়ে তারা অশ্বমেধের ঘোড়ার মতো প্রতিপক্ষকে একের পর এক নস্তানুভূত করে তারা এগিয়ে চলেছিলেন। একই সঙ্গে দর্শকদেরকে তারা ভীষণ আনন্দ দিচ্ছিলেন। কিন্তু ভারতবর্ষে এসে তারা যখন প্রথম টেস্টে হায়দ্রাবাদে আঠাশ রানে জয়লাভ করলো, তখনও অশনি সংকেত দেখা দিয়েছিল যে এই ভারত এই বাজবলকে রুখতে পারবে তো। কিন্তু দু হাজার দু হাজার এক সালে যখন অশ্বমেধের ঘোড়ার মতো অস্ট্রেলিয়া সেই সময় বিজয়রথ ছুটিয়ে এসেছিল ভারতে, তখন কেউ হয়তো ভাবেনি যে এই ভারতকেও রোখা যাবে। কিন্তু সেই সময় সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে সেই অস্ট্রেলিয়াকে ভারত থামিয়ে দিয়েছিল। আর থামিয়েছিল অনামী কিছু ক্রিকেটার, হরভজন সিং, জাহির খান, আর সঙ্গে ছিলেন সেই ঐতিহাসিক দুশো একাশির লক্ষণ, ভিভিএস লক্ষণ এবং rahul dravid, যিনি বর্তমানে এখন ভারতীয় ড্রেসিং রুমে কোচ রূপে বসে থাকেন। তো এবারেও হায়দ্রাবাদে যখন আঠাশ রানে ভারত হেরে গেল, তখন কোথাও একটা দুশ্চিন্তার মেঘ জন্মেছিল। প্রথম টেস্টের প্রথম ইনিংসে kl rahul এবং রবীন্দ্র জাডেজার ভরসাযোগ্য ইনিংসের পর তারা যখন দ্বিতীয় টেস্টে চোটের জন্য বাদ পড়ে গেলেন, তখনই সমস্ত criket ফ্যানদের মনে একটা দুশ্চিন্তার ছাপ বা দুশ্চিন্তার মেঘ জন্মেছিল। কিন্তু সেখানেও এই Rohit শর্মার ভারত, এই অনামী ভারত, যেখানে বিরাট কোহলি নেই, মোহাম্মদ শামি নেই, সেই ভারত যে অকুত ভয়, এই ভারতকে যে থামানো যাবে না অত সহজে, সেটা বোধহয় খোদ ব্রেন্ডন ম্যাককুলামও বুঝতে পারেনি। প্রতিপক্ষকে জবাব দিয়ে অলি পোপের বা জ্যাক ক্রলির ইনিংসকে জবাব দিয়ে সেই টেস্টে ভারতের একমাত্র বাইশ বছরের একটা ছেলে, যে অ্যান্ডারসন যখন অভিষেক ঘটে, অ্যান্ডারসনের যখন দু হাজার দুই সালে অস্ট্রেলিয়ার মাটিতে অভিষেক ঘটে, সেই সময় এই yashasvi jaisawal এক বছরের শিশু, সেই এক বছরের শিশুই দ্বিতীয় টেস্টে ভাইজাকে দুশো রান করলো। কিন্তু তিনি দুশো রান করেও ম্যান অফ the match হলেন না। সেই কৃতিত্ব নিয়ে গেলেন ভারতের সহ অধিনায়ক jasprit bumrah, অসাধারণ বোলিং করে, যার উত্তর খোদ বেন স্টোকসের কাছেও ছিল না। এরপর সরস্বতী পূজার পরদিন থেকে রাজকোটে শুরু হলো তৃতীয় টেস্ট, যেখানে খেলা শুরুর আগেই kl rahul চোটের কারণে দল থেকে নাম প্রত্যাহার করে নিলেন। তার জায়গায় দলে এলেন দেবদত্ত পাডিক্কাল, বাদ গেলেন মুকেশ কুমার, দলে এলেন sarfaraj khan এবং চোট সারিয়ে ফিরে আসা rabindra jadeja. তিনি যখন ভীষণভাবে ব্যক্তিগত পরিস্থিতিতে টলমলো অবস্থায়, তার বাবা সংবাদ মাধ্যমে তার নামে অভিযোগ করেছেন যে rabindra jadeja নাকি তার বাবাকে দেখছেন না, তার দিদিকে দেখছেন না। সেরকম পরিস্থিতিতে রবীন্দ্র জাডেজাও পাল্টা কথা দিল। তবু এর মধ্যে rohit sharma টসে জিতে ব্যাট নিলেন, কিন্তু শুরুতেই বিপর্যয়। মার্ক উডের সামনে তখন দিশেহারা অবস্থা ভারতীয় ব্যাটিংয়ের। শুরুতেই তেত্রিশ তিন, সেখান থেকে হাল ধরলেন সেই ব্যক্তিগত জীবনে টলমলো অবস্থায় থাকা rabindra jadeja, এবং যার নামে বদনাম আছে যে সে যখন টপ গিয়ারে থাকে তখন কোনো বোলারকেই তিনি পাত্তা তো দেনই না, এবং তার সামনে তখন যত বড় বোলার হোক সে তখন শিশুর মতো আচরণ করে। সেই rohit sharma, যিনি বিরাট কোহলির মতো উইকেটকে, নিজের উইকেটকে অতটা জান দিয়ে বা প্রাণ দিয়ে রক্ষা করেন না, তিনি টপ গিয়ারে থাকতে থাকতেই এমন বাজেভাবে আউট হয়ে যান যে এই বদনামটা তার নামে রয়ে গেছে। এখানেও তাই হলো। পুল শটের জন্য ben stockes সেইভাবেই ফিল্ডিং সাজালেন এবং সেঞ্চুরি করার পরেও তিনি আউট হয়ে ফিরলেন। কিন্তু ততক্ষণে তিনি এবং rabindra jadeja মিলে একটা দুশো রানের উপরে পার্টনারশিপ দিয়ে গেলেন ভারতকে। এরপরে Rohit শর্মার সঙ্গে নবাগত সরফরাজ খানের পার্টনারশিপ যখন ভালোভাবে মজবুত হতে শুরু হলো, তখন বোঝাবুঝিতে সরফরাজ খান আউট। এই ছাব্বিশ বছরের ছেলেটি যে লড়াই, যে অপেক্ষার পর ভারতীয় ক্রিকেট দলের সুযোগ পেয়েছে, কিন্তু তারপরেও এই ছেলেটা প্রথম টেস্টে যেভাবে ভয়ডরহীনভাবে ক্রিকেট খেলে চলেছে, তাতে এটা অন্তত স্পষ্ট যে ভারতের নতুন প্রজন্ম কিন্তু তৈরি। এরপর তো আবার পুনরায় সেই রবীন্দ্র জাডেজাকে কাঠগড়ায় তোলা হলো। যাই হোক, এরপর ইংল্যান্ড ব্যাট করলেন এবং বেন ডাকেট অসাধারণ স্ট্রাইক রেটে সেঞ্চুরিও করলেন। সেই প্রথম টেস্টে অলি পোপ, তারপর জ্যাক ক্রলি, এখানে বেন ডাকেট। কিন্তু তারা ভাবেননি যে এই টেস্টে মোহাম্মদ siraj এত সুন্দর বোলিং করবেন। চার উইকেট নিলেন এবং ভারতকে লিড ধরে রাখতে সাহায্য করলেন একশো ছাব্বিশ রানের। yashasvi jaisawal, সেই মাত্র বাইশ বছরের ছেলেটি, সেঞ্চুরি করলেন একদিনেই, সেই দিনেই সেঞ্চুরি করলেন, তারপরে রিটায়ার্ড হার্ট হলেও উঠে গেলেন। আমি ভীষণভাবে চেয়েছিলাম যে সেকেন্ড ইনিংসে যেন yashasvi jaisawal, shuvman gill এবং সরফরাজ খানের সেঞ্চুরি করে। তো প্রথমজন সুদে আসলে ফেরত দিয়েছে, দ্বিতীয় জনের অল্পের জন্য একটু হলো না। shuvman gill একটা নতুন জায়গায় খেলছে, তাকে তো অবশ্যই সুযোগ দিতেই হবে, কিন্তু সে দুর্ধর্ষ একানব্বই রান একটা করেছে। এরপর প্রথম ইনিংসের একশো ছাব্বিশ রানের সঙ্গে দ্বিতীয় ইনিংসের চারশো তিরিশ রানের লিড মিলিয়ে পাঁচশো ছাপ্পান্ন রানের টার্গেট রাখে ইংল্যান্ডের সামনে। আমরা ভেবেছিলাম যে এই বাজবল criket হয়তো কিছুটা প্রতিদ্বন্দ্বিতামূলক একটা খেলা আমরা দেখতে চলেছি, কারণ টেস্টের চতুর্থ দিনে তখন ভারত ডিক্লেয়ার করে। কিন্তু পঞ্চাশ রানে যখন ইংল্যান্ডের তিনটি উইকেট পড়ে গেল পঞ্চাশ রানে দাঁড়িয়েই, তখন ভাবতে বাধ্য হলো না, আজ বোধ হয় ব্রেন্ডন ম্যাকুলাম, ben স্টোকসের সেই বাজবল হয়তো ইংল্যান্ডকে রক্ষা করতে পারবে না। হলেও ঠিক তাই। উনিশশো চৌত্রিশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সবচেয়ে বেশি রানে হেরে হেরেছিল এই ইংল্যান্ড দল, পাঁচশো চৌত্রিশ রানে। তারপর এই তাদের সবচেয়ে বড় রানে তাদের হার চারশো চৌত্রিশ রানে। আর সেই সঙ্গে ভারত দু হাজার একুশ সালে তিনশো বাহাত্তর রানে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল মুম্বাইয়ে। তারপর এই রাজকোটে ভারত এখনও পর্যন্ত টোটাল পাঁচশো সাতাত্তরটি টেস্ট খেলেছে, তার মধ্যে সবচেয়ে বেশি রানে জয়লাভ করেছে এই এবারের টেস্টে চারশো চৌত্রিশ রানে। একথা ঠিক যে আজ বাজবল হেরেছে, তবে আজকে ভারতের তরুণ প্রজন্ম যেভাবে অকুত ভয় এবং ভয়ডরহীন criket খেলে, এই rahul dravid, Rohit sharma র ছেলেরা যেভাবে খেলেছে, যেভাবে ভারত ইংল্যান্ডকে পর্যদুস্ত করেছে, তাতে এটুকু বলতেই হয় যে এই ভারতকে সত্যিই কুর্নিশ জানাতে হয়। আমি তো বলবো বাজবল আজ সত্যি দিশেহারা হয়ে পড়েছিল। ben স্টোকসের হাতে হয়তো আজকে সত্যিই কোনো উত্তর ছিল না যে yashasvi jaisawal সরফরাজ খানকে কিভাবে থামাবে কিংবা kuldeep yadav এর ঘূর্ণিকে কিভাবে আটকাবে। সুইপ, রিভার্স সুইপ কিংবা jasprit bumrah কে রিভার্স সুইপ মারার মতো রুটের উদ্ভাবনী চিন্তাও যে এভাবে মাঠে মারা যাবে সেটা বোধ হয় ইংল্যান্ড আন্দাজ করতে পারেনি। তবে একথা স্বীকার করতে বিন্দুমাত্র লজ্জা নেই যে টেস্ট খেলিয়ে দেশের মধ্যে অস্ট্রেলিয়ার পরে ভারতের সঙ্গে ইংল্যান্ডের এই ইংল্যান্ডের বাজবল টেস্টের খেলার লড়াই, যেটা দেখে প্রত্যেকটা ভারতীয় criket প্রেমী আনন্দে উদ্বেলিত হচ্ছে, টেস্টকে এতটা আকর্ষণ করার জন্য বা আকর্ষিত করে তোলার জন্য দর্শকদের কাছে এটা অবশ্যই ধন্যবাদ প্রাপ্য ব্রেন্ডন ম্যাকুলাম এবং বেন স্টোকসের। তবু এই টেস্টে যেটা সবচেয়ে বেশি আন্ডাররেটেড বা মানুষ যেটা ইগনোর করছে সেটা হচ্ছে ওই মোটাসোটা ভুঁড়িওয়ালা Rohit sharma র ক্যাপ্টেন্সি। তেত্রিশ দিন হয়ে যাওয়ার পরে এই টেস্টে যখন রবীন্দ্র জাডেজাকে নামিয়ে যে মাস্টার স্ট্রোকটা তিনি দিলেন, প্লাস চতুর্থ ইনিংসে তার ফিল্ডিং সাজানো, তার বোলিং পরিবর্তন, সেটা তো আমরা গত বিশ্বকাপের টোটাল ম্যাচে আমরা দেখে এসেছি কি সুন্দর বোলিং সেন্স প্লাস ফিল্ডিং সাজানো। তো আমরা হয়তো Rohit শর্মার এই ক্যাপ্টেন্সিটাকে আমরা ভুলে যাচ্ছি বা ইগনোর করছি, কিন্তু আজকের এই ম্যাচের জন্য আমি সত্যি কথা বলবো, প্রত্যেকটা প্লেয়ার, ভারতের প্রত্যেকটা প্লেয়ার দুর্ধর্ষ খেলেছে। সে নতুন Dhruv jurel, sarfaraj khan হোক কি yashasvi jaisawal কিংবা Rohit sharma, rabindra jadeja, jasprit bumrah, kuldeep yadav, Mohammad siraj, প্রত্যেকটা রবিচন্দ্রন অশ্বিন যিনি মায়ের অসুস্থতা সত্ত্বেও আজকে এই টেস্টে ফিরে এসছেন একদিন দুদিনের বিরতির পরে। তো প্রত্যেকটা ভারতীয় প্লেয়ার আজকে যেভাবে খেলেছে, এই কুর্নিশ, এই জয় আমাদেরকে সত্যিই গর্বিত করেছে। আমরা এটা নিয়ে বড়াই করি না, কারণ আমাদের বিশ্বাস আছে যে এই ভারত লড়াই করতে জানে, এই ভারত চোখে চোখ রেখে লড়াই করতে জানে, এই ভারতের তরুণ প্রজন্ম তৈরি হয়েছে যারা ভয়ডরহীনভাবে ইংল্যান্ডের তথা বিশ্বের সবচেয়ে অন্যতম সেরা বোলার জেমস অ্যান্ডারসনের বলে উনিশ রান নিতে পারে একটা বাইশ বছরের ছেলে। সেই সাহস, সেই বিশ্বাস নিজের প্রতি আছে, এই ভারত অনেক দূর যাবে। তো প্রত্যেকটা ভারতীয় প্লেয়ারকে আমি আবার কুর্নিশ জানাই, এই জয় সত্যি আমাদেরকে আনন্দিত করেছে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।